তিরমিজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল রিজকা আলি মুহাম্মাদিন কুতা। আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য যতটুকু খাবার হলে দরকার অতটুকু পরিমিত হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন। নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন। আর আমাদের অবস্থা তো এমন, আমাদের সম্পদ যত হয় আরো দরকার, ঠিক না? কি বলেন, ঠিক না? হ্যাঁ, আসলেই ঠিক। বলেন আসলে কি ঠিক? হ্যাঁ, এটা সত্যি কথা। বুখারী শরীফের ছয় হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লাউ আন্না ইবনা আদামা উতিয়া লাউ আন্না ইবনা আদামা উতিয়া ওয়াদিয়ান মালআম মিন যাহাব। আদম সন্তানকে যদি একটা পুরা এলাকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, পুরা এলাকাটা স্বর্ণ, এই পুরা এলাকা ভর্তি স্বর্ণ যদি দেওয়া হয়, আদম সন্তানকে যদি একটা উপত্যকা দেওয়া হয়, যেই উপত্যকার মধ্যে অন্য কিছু নাই, শুধু স্বর্ণ আর স্বর্ণ, এই পুরা একটা উপত্যকা স্বর্ণ যদি দেওয়া হয়, আদম সন্তান বলবে আহাব্বা ইলাইহি সানিয়া, আমার দ্বিতীয়টা লাগবে। নবীজি বলেন ওয়ালাউ উতিয়া সানিয়া, দ্বিতীয়টা যদি দেওয়া হয়, আদম সন্তান বলবে আহাব্বা ইলাইহি সালিসা, আমার তৃতীয়টা লাগবে। নবীজি বলেন লা ইয়াসুদ্দু জাওফা ইবনি আদামা ইল্লা তুরাব। আদম সন্তানের পেট স্বর্ণ ভরে না, রূপা ভরে না, আদম সন্তানের পেট মাটির নিচে যখন আমরা দাফন করি, নবী বলেন মাটি শুধুমাত্র আদম সন্তানের পেট ভরে। আদম সন্তানের পেট কে ভরে? মাটির নিচে দিয়ে আসি, ব্যাস শেষ, এই পেট ভরে যায়। তো আদম সন্তানের পেট স্বর্ণ দিয়ে ভরে না, রূপা দিয়ে ভরে না, মাটি দিয়ে আদম সন্তানের পেট ভরে। বুখারী শরীফের ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন লা ইয়াজালু কলবুল কাবীরি শাবান ফিসনাতাইন, বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয়। বুড়া মানুষের অন্তর কয় ক্ষেত্রে যুবক হয়? বলেন, বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে? এক নাম্বার ফি হুব্বিল মাল, সম্পদের মহাব্বতে বুড়া মানুষের অন্তরটা যুবক হয়। দুই নাম্বার অতুলিল আমাল, লম্বা আশা। তাহলে মানুষ বুড়া হয়, তার আশা দুই ক্ষেত্রে যুবক হয়। এক, আরো সম্পদ চাই, আরো সম্পদ চাই। দুই নাম্বার লম্বা আশা। কিও কাকা কই যান? কো মসজিদে যাই। কি করতে? জোহরের নামাজ পড়তে। মনটা খারাপ কেন? কার বইল না বাতিজা, পাঁচটা ছেলে সাউথ আফ্রিকা পাঠাইছি, আর একটা বাকি আছে এখনো। পাঁচটার বেতন আছে মোটামুটি, কথার কথা ইতালি হইলে আর বেশি, কথার কথা ধরে নেন পঞ্চাশ ষাট লাখ বেতন আছে। আর বইল না, ছোট ছেলেটা বাংলাদেশে কোনো মতে একটা চাকরি করে, এই তিরিশ চল্লিশ হাজার পায়, এই টেনশনে আর বাঁচতাছি না। কাকার বয়স বাহাত্তর।
তাহলে আশা কি, কাকার আশাটা কি বুড়ো হইতেছে না যুবক? কিন্তু কাকার বয়স বাড়তেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ বাড়তে থাকে, মানুষের বয়স বাড়তে থাকে, তার আশা যুবক হতে থাকে, মানুষ মারা যায়, আশাগুলা থেকে যায়। সত্যি কথা বলেন তো, কত মানুষ কবর দিলাম আমরা, তার হাজারো আশা দুনিয়াতে আছে না নাই? আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? ভালো মানুষের জন্য ভালো সম্পদ, আর দোয়া করলেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে ততটুকু সম্পদ দেন যতটুকু তাদের জন্য প্রয়োজন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এক হাদিসের মধ্যে নবী বলেন, তিন গুণ যার মধ্যে পাওয়া যাবে ওই ব্যক্তি সুখী মানুষ। বলেন, সুখী মানুষের কয় গুণ? সুখী মানুষের কয় গুণ? তিন গুণ। তিরমিজি শরীফের তেইশশো ছিচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, এক নাম্বার তোমাদের কেউ যদি সকালবেলা এমন হয় তার পরিবার নিয়ে সে শান্তিতে আছে। সকালে তুমি ঘুম থেকে উঠলা, উঠার পর দেখলা তোমার পরিবার নিয়ে তুমি সুখে শান্তিতে আছো। দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি, দেখলা তোমার শরীরটা সুস্থ আছে। তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি, তুমি দেখলা তোমার কাছে একদিনের খাদ্য আছে। এক নাম্বার তোমার পরিবার নিয়ে তুমি শান্তিতে আছো, দুই নাম্বার তোমার শরীরটা সুস্থ আছে, তিন নাম্বার তোমার কাছে একদিনের খাদ্য আছে। নবীজি বলেন, ফাকা আন্নামা হিজাত লাহুদ দুনিয়া, এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার কল্যাণ একত্রিত করা হয়েছে। সকালবেলা দেখছেন পরিবার নিয়ে ভালো আছেন, শরীরটা সুস্থ আছে, একদিনের খাবার আছে, নবীজি কয় শুকরিয়া আদায় করো, তুমি দুনিয়ার সুখী মানুষ। সুবহানাল্লাহ। ভাই কথাগুলো মনে থাকবে তো? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো আটষট্টি নাম্বার আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে মানুষ তোমরা দুনিয়ার মধ্যে যা হালাল যা পবিত্র তা তোমরা খাও। সূরা তাহার একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন ফাকুলু মিম্মা, সূরা তাহার একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি এর থেকে তোমরা পবিত্রতা খাও। সূরা নাহালের একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, আমি আল্লাহ তোমাদেরকে যা দিলাম এই হালাল পবিত্র তোমরা খাও। ওয়াশকুরু নি'মাতাল্লাহ, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। বলেন আমার সাথে, হালাল খাবো, শুকরিয়া আদায় করব। তাহলে আমাদের কাজ হালাল খাওয়া, আলহামদুলিল্লাহ বলা, হালাল খাওয়া, আলহামদুলিল্লাহ বলা, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সহিহ বুখারী দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসটা নবীজি আমাদের যুগের সাথে কি মিলে না আরো অপেক্ষা করতে হবে? আগে হাদিস শোনেন, শোনার পর আপনারাই বললেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা সময় আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, মানুষ কোনো পরোয়া করবে না সে কোথা থেকে কামাই করলো, আমিলাল হালালি আমিনাল হারাম, সে কি হালাল পথে কামাই করলো না হারাম পথে কামাই করলো, কোনো পরোয়া করবে না। নবী বলছে এই জামানাটা আসবে, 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 আইসা গেছে। পকেটে আসলেই হলো, হারাম পথে আসুক হালাল পথে আসুক কোনো সমস্যা নাই, আসলো হলো বাস পকেটে ঢুকাইলাম। নবীজি কয় মানুষ পরোয়া করবে না সে হালাল কামাই করলো না হারাম কামাই করলো। আল্লাহ আমাদের সকলকে হালাল কামাই করার তৌফিক দান করেন। একটা কিতাব আছে নাম তাখরিজু শরহিস সুন্নাহ, এই কিতাবের চার হাজার একশো তেরো নম্বর বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো। লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি আন তাতলুবুহু বিমাসিল্লাহ। অনুবাদটা মন দিয়ে শুনেন। হালাল কামাই যদি দেরিতে, হালাল কামাইয়ের লাভ যদি দেরিতে আসে, হালাল কামাইয়ের ফলাফলটা যদি আসতে দেরি হয়, এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে দ্রুত কামাইয়ের প্রতি উদ্বুদ্ধ না করে। আবার বলছি, হালাল পদ্ধতিতে কামাইয়ের ফলাফল আসতে যদি দেরি হয়, এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে হারাম পথে বেশি কামাইয়ের প্রতি উদ্বুদ্ধ না করে। আবার বলছি, হালাল পথে তোমার কাছে উপার্জন আসতে যদি দেরি হয়, এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে নাফরমানির মাধ্যমে দ্রুত অবৈধ পন্থায় বড়লোক হওয়ার প্রতি উদ্বুদ্ধ না করে। হালাল কামাই করতেছেন, কৃষিকাজ করেন, তো আপনি তো জানেন এক মাস পরে এটা উঠাইবেন, দুই মাস পরে আল্লাহ আমারে ধান দিবে, এরপর উঠাবো, এরপর নিব, এরপর কিছু টাকা পাবো। একটু দেরি হইতেছে না? আপনার দোস্ত আপনার নিয়ে যাবে কই? ওই যে আপনাদের এই খিদিরপুর বাজার আসেনি, পাঁচদোনা বাজারে নিয়ে গেল। নিয়ে যায় বলবে এই অফিসে ঢুক, তো ঢুকাইছে একটা অফিসে। ঢুকানোর পর কয়, তুই এই যে প্রত্যেক বছর কৃষিকাজ করস, কি লাভ করস না করস? তো উনি বলে, আলহামদুলিল্লাহ ভাই, এরে বন্ধু আমি ভালো আছি। আজকে আয়, অফিসে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আপনি দেখলেন অফিসের পিছনে লেখা, আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদ হারাম করেছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর কথা লেখা।
সেখানে বসার পর আপনারা বুঝাবে, দ্রুত ধনী হওয়ার উপায় কতগুলা দেখাবে বসে বসে। তা আপনিও দেখলেন ঠিকই তো, এত দ্রুত ধনী হওয়া যায়। তা আলেমদের কাছে এসে বলছেন, আলেমরা কবে এটা তো হালাল পন্থা, এটা তো হারাম, এটা তো হালাল পন্থা না, এটা হারাম পন্থা। তাহলে আপনার বন্ধু আপনাকে হারাম ভাবে খুব দ্রুত ধনী হওয়ার উপায় শিখাইলো, অথচ ঘরের মধ্যে গিয়ে দেখলেন লেখা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। ভালো করে মনে রাখবেন, লেবেল লাগাইলো ব্যবসা হালাল আর সুদ হারাম, আর কর্মকাণ্ড সব সুদি কারবার করা, এটা মনে রাখবেন। কিয়ামত পর্যন্ত আপনি কোরআনের আয়াতের লেবেল লাগায়া সুদ যদি আপনি লেনদেন করেন, সুদ কিয়ামত পর্যন্ত হারাম, লেবেল লাগাইলেও হারাম, না লাগাইলেও হারাম, হারাম হারাম, এটা হালাল হবে না। আপনার দোস্ত আপনার নিয়ে দ্রুত ধনী হওয়ার উপায় বুঝাইছে, হারাম পন্থায় এইভাবে এইভাবে ধনী হওয়া যায়। আল্লাহ আমাদেরকে হারাম পন্থায় চারানা পয়সা থেকে হেফাজত করেন। ভাই মনে থাকবে কথাগুলা? আচ্ছা, তিরমিজি শরীফ তেইশশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দরভাবে একটা উদাহরণ দিছে দেখেন। বিশটা তিরিশটা বকরি এক জায়গায়, কথাটা মন দিয়ে শোনেন, একটা বকরি পালের মধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ আপনি ছেড়ে দিছেন, অনেকগুলা বকরির মাঝে কয়টা ক্ষুধার্ত বাঘ? বকরিগুলা থাকবে না, শেষ হয়ে যাবে। দুই ক্ষুধার্ত বাঘ পাঠাইছেন বকরির কাছে। এবার নবীজি কি বলে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা জিবানে জাইআন ফি গানামিন বিআফসাদা লাহা মিন হিরসিল মারই আলাল মালি ওয়াশ শারাফি লিদীনিহি। নবীজি বলেন, দুইটা ক্ষুধার্ত বাঘ কোন বকরি পালের মধ্যে পাঠানোর পর ওই দুই ক্ষুধার্ত বাঘ ওই বকরি পালের জন্য যতটা ক্ষতিকারক, এর চাইতে বেশি একটা মানুষ অবৈধ পন্থায় সম্পদের লোভ করা, অবৈধ পন্থায় মর্যাদার লোভ করা তার ধর্মের জন্য ওই ক্ষুধার্ত বাঘের চাইতে আরো বেশি ক্ষতিকারক। না বুঝেন নাই মনে হয়, আবার বলছি, দুইটা ক্ষুধার্ত বাঘ আপনি পাঠাইছেন বকরি পালের মধ্যে, নবীজি বলেন এই দুই ক্ষুধার্ত বাঘ বকরিগুলার জন্য যতটা না ক্ষতিকারক, এর চাইতে বেশি ক্ষতিকারক কোন মানুষ হারাম পন্থায় সম্পদের লোভ করা আর হারাম পন্থায় পদমর্যাদার লোভ করা, এই দুই লোভ বকরির জন্য ক্ষুধার্ত বাঘ যতটা ক্ষতিকারক, এর চাইতে বেশি ওই ব্যক্তির জন্য তার ধর্মের জন্য এই লোভ আরো বেশি ক্ষতিকারক। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে হারাম আমাদের জন্য কি ভালো না ক্ষতিকারক? হারাম আমাদের ধর্মের জন্য, আমার নিজের ধর্ম, এটা এটার জন্য কি ক্ষতিকারক না ভালো? ক্ষতিকারক। আল্লাহ আমাদের ধর্ম হেফাজত করার তৌফিক দান করেন। তিরমিজি শরীফ তেইশশো আটাত্তর নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আর রাজুলু আলা দীনি খলিলিহি, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। ফালইয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, তোমাদের প্রত্যেকে যেন বন্ধু নির্বাচনে সতর্ক হয়। কারে বন্ধু বানাইলা ভেবে চিনতে বানাইবা, বন্ধু ভেবে চিনতে বানাইবা। আল্লাহ আমাদের সকলকে সঠিক বন্ধু নির্বাচন করার তৌফিক দান করেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার ব্যবসায়ী পার্টনারগুলা যেন ভালো হয়, আল্লাহ আমার কলিগগুলা যেন ভালো হয়, আল্লাহ আমি যাদের সাথে উঠা বসা করি তারা যেন ভালো হয়, আল্লাহ আমাদেরকে এই দোয়া করার তৌফিক দান করেন। বুখারী শরীফের আটত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিসটা শুনেন। আনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা লি আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিলেন। ফাজা ইয়াওমান বিশাইইন, একদিন উনি কি জানি নিয়ে আসছে, আবু বকর সিদ্দিককে খাইতে দিলেন। আবু বকর সিদ্দিক ওই খাবার খায়। খাবার খাওয়ার পর গোলাম বলে, আতাদ্রি মা হাযা, হুজুর আপনি জানেননি আপনারে কি খাওয়াইছি? আবু বকর কয়, না, কি খাওয়াইছো? তুমি তো আমারে হালাল জিনিসে খাওয়াও, আজকে কি খাওয়াইছো? গোলাম জবাব দেয়, কুনতু তাকাহানতু ফিল জাহিলিয়া, তাকাহানতু ফিল জাহিলিয়া, আমি জাহিলি যুগে ভাগ্য গণনা করতাম। নাউজুবিল্লাহ। কি গণনা? কি গণনা? ওই হাত দেখে কয়ে দেয় কি হইব না হইব, হুদা ফাইজলামি আর কি। ইনি বলেন, মা উহসিনুল কাহানাতা ইল্লা আন্নী খাদাতুহু, আমি ভাগ্য গণনা টণনা কিছু জানতাম না, আমি হুদাই মানুষকে ধোকা দিতাম। তিনি বলতেছে, তো এরপর কি হয়েছে বলো? জাহিলি যুগে এক ব্যক্তির ভাগ্য গণনা করেছিলাম, ওই ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ, ওই ব্যক্তি আমাকে পারিশ্রমিক দিছে। তারপর ওই পারিশ্রমিক দিয়ে খাদ্য এনে আপনারে খাওয়াইলাম, অথবা এই খাদ্যটাই পারিশ্রমিক আপনারে দিলাম, আপনি খাইলেন। আবু বকর সিদ্দিক কয়, সর্বনাশ, কি খাওয়াইলা? ফাদখালা ইয়াদাহু, মুখে হাত ঢুকাইছে। হাত ঢুকানোর পর ফাকা কুল্লা শাইইন ফি বাতনিহি, পেটে যা আছে সব বমি করে ফেলায়া দেয়। হারাম ঢুকাইন যাবে না, হারাম পেটে রাখবেন আর খালি দোয়া করবেন, হুজুর দোয়া কবুল হয় না কেন? পেটে হারাম, দোয়াটা কবুল হবে কিভাবে? আল্লাহ আমল করার আমাদের সকলকে হালালের উপরে চলার, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তয়সালা ইবনে মাইয়াস এক তাবির নাম, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে। আসার পর বললেন, আমি কিছু গুনাহ করি, যে এই গুনাহগুলা কবিরা গুনাহ। আব্দুল্লাহ ইবনে ওমর কয়, কি গুনাহ? কয় এটা এটা। ইবনে ওমর কয়, না না, এইগুলা কবিরা গুনাহ না, বড় বড় কবিরা গুনাহ, ভয়ঙ্কর কবিরা গুনাহ হলো নয়টা। বলেন কয়টা? এক নাম্বার শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার কতলু নাসামা, নর হত্যা করা, মানুষ হত্যা করা। তিন নাম্বার কসফুল মুহসানা, সতী সাদী নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। চার নাম্বার আকলুর রিবা, সুদ খাওয়া। পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতিম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। ছয় নাম্বার আল ফিরারু মিনাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নাম্বার ইলহাদুন ফিল মসজিদ, মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা।
আট নাম্বার আল্লাযী ইয়াস্তাসখিরু, ধর্ম নিয়ে উপহাস করা। নয় নাম্বার ওয়াবুকাউল ওয়ালিদাইনি মিনাল উকুক, নাফরমানি আর খারাপ আচরণের মাধ্যমে মা বাবার চোখের পানি বের করা। খারাপ আচরণ দিয়ে মা বাবা যদি কান্না করে, হইছে কাম, ভয়ঙ্কর অপরাধ করে ফেলছেন। তাহলে এই নয়টা অপরাধ ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ। এর মধ্যে একটা সুদ খাওয়া। বলেন কি খাওয়া? সুদ খাওয়া। হারাম খাদ্যের মধ্যে ভয়ঙ্কর একটা খাদ্য সুদ। বলেন কি? সুদ। এই সুদ নামক খাদ্য, এটাকে ঢুকানো যাবে না পেটে। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা সুদি কারবার ছেড়ে দাও, সুদ খাওয়া হারাম। বলেন সুদ খাওয়া হারাম। এই সুদ এটা খাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইজা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া, কোন এলাকায় যদি সুদের কারবার আর জিনার কারবার বেড়ে যায়, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, ওই এলাকার মানুষগুলা ওই এলাকার জন্য আল্লাহর আযাবকে বৈধ করে নেয়। আল্লাহর আযাবকে কি করে নেয়? বৈধ। তাহলে সুদ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাওয়া হালাল না হারাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসানা, যে এলাকায় সুদের কারবার হবে তাদেরকে দুর্ভিক্ষ দ্বারা পাকড়াও করা হবে। ওয়া মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির রুবি, যে এলাকায় ঘুষের কারবার বাড়বে ওই এলাকার মানুষগুলা কাপুরুষ হয়ে যাবে। মুসনাদ আহমদ সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হালালগুলা হালাল জেনে, হারামগুলাকে হারাম জেনে হালালটা গ্রহণ করা, হারামটা বর্জন করার তৌফিক দান করেন। আমার সাথে বলেন, বলেন হালাল পথে, হালাল উপার্জনে, হালাল খাদ্য।
হালাল পথে, হালাল উপার্জনে, হালাল খাদ্য,
তাহলে আমি বলি, আপনারা বলবেন। বলেন তো আমরা হালাল কামাই করব কোন পথে?
হালাল পথে,
আমরা হালাল কামাই করব কোন পথে?
হালাল পথে,
হালাল দিয়ে হালাল খাদ্য খাবো। এবার দেখেন, হালাল খাবো, হালাল উপার্জন দিয়ে হালাল পথে কামাই করে। তাহলে এখান থেকে আসেন, হালাল পথে হালাল উপার্জন কামাই করে হালাল খাদ্য খাবো, মনে থাকবে না? তাহলে বলেন হালাল পথে হালাল উপার্জন করে হালাল খাদ্য খাবো, যেই কোনো ধরনের হারাম থেকে বেঁচে থাকবো।
হালাল পথে হালাল উপার্জন করে
আল্লাহ আমাদের সকলকে হালাল হারামের এই বিষয়টা যেভাবে বোঝানো দরকার ছিল, আমি অনেক চেষ্টা করছি বোঝানোর জন্য, পারছি কিনা জানি না। আল্লাহ যেন আমাদের সকলকে বিষয়গুলো গুরুত্ব সহকারে বুঝে আমাদের প্রত্যেকটা পোশাক বলেন, পানি বলেন, খাদ্য বলেন, এটা যেন হালাল হয়, একটু যেন হারাম মিশ্রিত না হয়। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন। সর্বশেষ কথা, একটা কিতাব আছে নাম সহিহুত তারগিব, এই কিতাবের সতেরোশো তিরিশ নম্বর হাদিস। যদি হারাম খালি আপনার পেটে ঢুকে কি হবে? নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীরটা জান্নাতে যাবে না যেই শরীরটা হারামে বড় হয়, হারামে লালিত পালিত হয়। আল্লাহ হেফাজত করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।